সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায় আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই সুতরাং আগামী পঞ্চাশ বছর বাঁচলাম কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না আমার দিয়ে দেশের জন্য রাষ্ট্রের জন্য উম্মার জন্য জাতির জন্য কিন্তু আমি ধরেন পাঁচ বছর বাঁচলাম সেটার মধ্য দিয়ে যদি আগামী পঞ্চাশ বছরের ইম্প্যাক্ট তৈরি হয় তাহলে অনেকদিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কয়টা দিন বেঁচেছেন কিন্তু ভাবেন আজকে পর্যন্ত উনি আমার অনুপ্রেরণা হাঁটতে হাঁটতে আমার পা ফুলে যায় আমি আমার টিম সেদিনকে ব্যাগের মধ্যে জুতা নিয়ে তারপরে একটা শপিং মলে ঘুরছিলাম মানে পা ফুলে গেছে পা জুতো ঢুকাতে পারছিলাম না তো জিয়াউর রহমানের একটা ওনার গল্প মনে পড়ছিল যিনি মাইল কে মাইল যখন হাঁটতেন ওনার সাথে স্টাফদের পা ফুলে যেত কিন্তু ওনার তো আর্মি ট্রেনিং আছে তখন তাকে বলতো স্যার আপনার তো আর্মি ট্রেনিং আমি আমরা তো আর পারি না এই জন্য ওনাকে মানুষ রাখাল রাজা বলতো আমরাও সারা বাংলাদেশের হাজার বর্গমাইলে হাঁটতে চাই আমরা ইনসাফের চাষাবাদ করতে চাই একটা স্বাধীন সার্বভৌমত্বের শততার বাংলাদেশ তৈরি করতে চাই আল্লাহ যে কয়দিন হায়াতে রাখবেন এই লড়াইটা করব যেদিন নিয়ে যাবেন আমি স্বপ্ন দেখে যেতে চাই আমি আমাদের এমন টিম আমি আমার সন্তানকে দেখে যেতে চাই আমার মৃত্যুর পরে যেন এই লড়াই বন্ধ না হয় এই লড়াই যেন বাংলাদেশে কেয়াবত পর্যন্ত জারি থাকে এই হাদিকে ক্যান গুলি করা হলো কে হাদিকে গুলি করছে তার চাইতে ক্যান গুলি করছে এই প্রশ্নটা জরুরি হাদি বর্ষা বিপ্লবের মধ্যে দিয়ে গড়ে ওঠা তরুণ এবং বিপুল সম্ভাবনাময় এক রাজনৈতিক নেতা অনেকে আওয়ামীগের দিকে আঙুল তুলতেছে আওয়ামী লীগ অবশ্যই বর্ষা বিপ্লবের প্রধান শত্রু কোনো সন্দেহ নাই কিন্তু আওয়ামী লীগ কি একা বর্ষা বিপ্লবের একমাত্র শত্রু না রাজনৈতিক দলগুলো যারা হাসিনা বিরোধী লড়াই করছে তারাও তো বর্ষা বিপ্লবকে ধারণ করে না সরকারের মধ্যে বিপ্লব বিরোধী ধান্দাবাজ অবদার্থ ধ্বজবঙ্গ লোকেরা ঢুকিছে একের পর এক নিজের বইয়ের ডাক্তাররা ঢুকাইছে মন্ত্রী পরিষদে বন্ধুর পোলারে ঢুকাইছে তার গ্রামীণ ব্যাংকের লেসপেন্সার সব ঢুকাইছে পলিটিক্যাল পার্টিগুলো তাদের নিজেদের লোকদেরকে ঢুকাইছে এবং বেশিরভাগই অপদার্থ না আছে এদের ম্যানেজমেন্ট স্কিল না আছে পলিটিক্যাল নলেজ

এবং উই হ্যাভ টু রেজিস্ট আওয়ার সেলফ বিকজ আমাদেরকে খুন করছে আমাদেরকে পাল্টা লড়াই অব্যাহত করতে হবে এবং এটাই হচ্ছে আমাদের স্ট্যান্ড আমার কাছে মনে হয় ব্যক্তিগত আমার স্ট্যান্ড দেখেন আর একটা দেখেন অস্ত্র হাতে নেওয়া ছাড়া গেরিলা যুদ্ধ ছাড়া এই রাজাকারদের বিরুদ্ধে জেতা যাবে না আমি আবার আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম গেরিলা প্রস্তুতি এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এইসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোনো রাস্তা নাই এবার আরেকটা দেখেন आमदार করতে উঠান আজেরা নির্দেশ দিছে শুনেন কথা কম গাছ বেশি আমাদের যে ভাই বৌদের হত্যা করেছে আমরা অস্ত্র তুলে এদেরকে হত্যা করবো ইনশাল্লাহ আগামীতে মুখে কথা একটু কম বলে তো যারা কথা বেশি বলে তারা কিছু করতে পারে না কথা কম গাজ বেশি ঠিক আছে মুখ দিয়ে বলতে যেও না আগে করে দেখো ঠিক আছে কোদা পেয়েছি শুনেছেন তারপরে এই ঘটনা একটা রাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম বা প্রকাশ্য খুনের নির্দেশ দেওয়ার বিরুদ্ধে কিছু করছে প্রফেসর ইউনুসের সরকার কিছুই করে নাই কিচ্ছু করে নাই আর ওদের সাহস আকাশে চড়ছে হাসিনাকে ভারত ফেরত না পাঠাতে চাইলে নাকি আমাদের কিছুই করার নাই এই বলে তৌহিদানন্দ প্রভুপাদ শুনেন ভারতকে রাজি হতে হবে অথবা চাইতে হবে তাকে ফেরত রাজি না হলে আসল তো করার কিছু না আমরা রাজি করানোর চেষ্টা করতে থাকতে পারি যেটা প্রথমে যেটা বলছিল এটা একটু প্রসেসের ব্যাপার আছে প্রসেস তো চলছে দেখা যাক আমরা কতটুকু অ্যাচিভ করতে পারি শুনেছেন এটা বিএনপি ঢুকেছে দেখা দিলাম এটা উপদেষ্টা মন্ডলীতে এতটাই অপদার্থ করার কিছু নাই তো তুই উপদেষ্টা আসিস কেন ওয়ান ইলেভেনের আমলা ওরে বানাই দিছে মন্ত্রী এরা গালাইলে ওর গায়ে মাখেন এতটাই নির্লজ্জ এতটাই ক্ষমতা লোভী এদের দিয়ে প্রফেসর ইউনুস ফ্যাসিবাদের আগমন টেকাবে হ্যাঁ কি আর কমু পেতে পারবে নির্বাচনের তফসিল ঘোষণা করছে না দেখেন কি ভয়াবহ রক্তপাত হয় এই পুরা নির্বাচনী সময় কিছুই থেকে যেতে পারবে না কেউ তো কথা শোনে না আমলারাও কথা শোনে না ক্ষমতায় বসতেছে রাষ্ট্রতন্ত্রের উপরে কোনো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে না। এই দুই বছরে এত সাপোর্ট দিয়ে গেছে কোনো স্যাদ ব্যাদ নাই আচ্ছা বলেন এনএসআই ডিজিএফআই যদি না জানে কারা ঢাকা আট আসনের প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করছে তাহলে এই সংস্থাগুলো বন্ধ করে দিতে হবে এগুলার আকার যুক্তি কি এই সংস্থা দুইটার প্রধানদের আজকে তো বিদায় করে দেওয়া উচিত এরা কিছুই করতে পারবে না জাতীয় নিরাপত্তা অনেকে বলে আপনার গুরুজন সে ক্ষমতা উপভোগ করিচ্ছে আর বিএনপির সাথে ঘুটু করিচ্ছে বিএনপির সাথে ঘুটু করিচ্ছে যেন বিএনপি তাকে পররাষ্ট্রমন্ত্রী বানায় হ্যাঁ হাদিকে খুন করার এই ভয়ঙ্কর অপারেশনে যারা যুক্ত ছিল তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় না আনতে পারলে পারজার ইউনুস সরকার ১২ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন সম্পন্ন করতে পারবে না লিখে রাখতে পারেন বর্ষা বিপ্লবকে কোনোভাবে মেনে নিতে পারেনি কায়নি গোষ্ঠী আর দল আছে বর্ষা বিপ্লবকে বিপ্লব বলে স্বীকারই করতে চায় না বলে এটা অভ্যুত্থান এটা অভ্যুত্থান নাকি বিপ্লব খুব নির্দোষ বিতর্ক বইলে মনে না কিন্তু এইখানে লুকায় আছে হাতির গুলি খাওয়ার নিশানা আসেন সেটা বুঝে দেখি এক জাউরা আছে দেখবেন বল বলবে আইসেজ আমি সহ কয়েকজন নাকি দেশটারে অস্থির করে রাখছি বিপ্লবের পরে কোনো দেশ সুস্থির হয় না। কখনো হয় না বিপ্লবের ইতিহাসে এটা নাই সুস্থির করার জন্য আমি যদি বাঘরে বিলাই ভাবে ম্যানেজ করি তাহলে বাঘ বাঁচবে নাকি বিলায়ের সার্ভিস আদর পাবো আমি কোনোটাই তো হবে না এই বিপ্লব না অভ্যুত্থান এই জিনিসটা বুজার ভুলের এই খেসারত জাতিকে দশকের পর দশক দিতে হবে আমি বলে দিলাম আমি পরিষ্কার করে বুঝাই বলি কেন অভ্যুত্থানের পরে দেশ দ্রুত স্বাভাবিক হয় আর ক্যান বিপ্লবের পরে দেশ দীর্ঘদিন অস্থির থাকে এবং কেন বিপ্লবের সঙ্গেই প্রতি বিপ্লব জন্ম নেয় কিন্তু অভ্যুত্থানের পরে প্রতি বিপ্লব জন্ম নেয় না আসেন সেই জিনিসটা বুঝে দেখি অভ্যুত্থান মানে কি অভ্যুত্থান মানে ক্ষমতার হস্তান্তর রাষ্ট্রের রূপান্তর না ক্ষমতা এক হাত থেকে আর এক হাতে যাবে রাষ্ট্র বদলাবে না অভ্যুত্থানে বদলায় কে শাসন করবে কিন্তু বদলায় না রাষ্ট্রের কাঠামো আইন আদালত ব্যুরোক্রেসি সেনাবাহিনী তার কর ব্যবস্থা আন্তর্জাতিক চুক্তি এই জন্যই আমরা ভারতের সাথে হাসিনা করা চুক্তি বাতিল করতে পারি নাই এই কারণে অভ্যুত্থানের পর দিন ব্যাংক খুলে যায় অফিস চলে পাসপোর্ট ইস্যু হয় কোর্ট বসে বিদ্যুৎ আসে রাষ্ট্র কাজ করে কারণ রাষ্ট্র তখনও জীবিত থাকে শুধু চালক বদলায় আর দু হাজার চব্বিশে বর্ষা বিপ্লবে কি হয়েছে এটা চিন্তা করে দেখেন থানা ফাঁকা হয়ে গেছে পুলিশ নাই পালায় গেছে আদালত ফাঁকা হয়ে গেছে বিচারপতিরা পালা গেছে প্রধান বিচারপতি সহ হয় নাই বিপ্লব মানে কি বিপ্লব মানে শুধু শাসক বদল না বিপ্লব মানে কে শাসন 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 করবে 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 কেন কিভাবে কোন কোন আইনে নৈতিকতায় সব প্রশ্ন নতুন করে তোলে নতুন করে ফাইসালা হয় আন্নারেন বলছিলেন যে ইংরেজিতে লিখেছে ইংরেজি যেহেতু লিখেছে ঠিকই লিখেছে তাই না আমি বাংলা কইলে বলি বিপ্লব মানে নতুন কর্তৃত্ব তৈরি করা নতুন কর্তৃত্বকে প্রতিষ্ঠা করা বিপ্লব মানে পুরনো বৈধতা ধ্বংস নতুন বৈধতাকে আনা নতুন বৈধতা বিপ্লবী সরকার দিয়ে সে বিপ্লবী সরকার যদি আপনি না করেন আপনার বৈধতা আপনার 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 কন্ট্রোল নিয়ন্ত্রণ না দাঁড়ায় এই জন্যই দাঁড়ায়নি কেন হয় প্রতি বিপ্লব হয় বিপ্লবের পরে কারণ বিপ্লব কাউকে না কাউকে বলে তোমার দর্শন ভুল তোমার আদর্শ ভুল তোমার বিশ্বাস ভুল তোমার সম্পত্তি অবৈধ তুমি দেশের শত্রু তুমি জনগণের শত্রু তাই যখন কেউ সব হারায় তখন সে লড়াই করে অভ্যুত্থানে কেউ সব হারায় না বিপ্লবে অনেকে সব হারায় বিপ্লবে আওয়ামী লীগের সব হারানোর কথা ছিল ভারতের সব হারানোর কথা ছিল হারায় নাই সব রক্ষা করা হয়েছে তাই প্রতি বিপ্লব জন্মায় বিপ্লবের গর্ভে বিপ্লবী সরকারের দরকার পড়ে প্রতি বিপ্লব থেকে বিপ্লবকে রক্ষা করার জন্য ইতিহাসে দেখেন ইতিহাস কি বলে শ্রীলঙ্কাতেও প্রেসিডেন্ট প্রেসিডেন্ট দখল করে ফেলছিল না জনতা ওইটা অভ্যুত্থান ছিল দেশটা সুস্থির হইতে সময় লাগেনি নেপালও কি হয়েছে তাই হয়েছে না নেপাল সুস্থির হয়ে গেছে না সময় লাগেনি কারণ ওইটা অভ্যুত্থান ছিল বাংলাদেশ সুস্থির হচ্ছে না কেন কারণ আমরা সেই গুরুত্বপূর্ণ সত্যটা এড়াই গেছি যে বাংলাদেশ একটা বিপ্লব হয়েছে এবং বিপ্লবের পরে অস্থিরতা থাকে সেটাই স্বাভাবিক কিন্তু সেই অস্থিরতা কতদিন থাকবে সেটা নির্ভর করে একটাই বিষয়ের উপরে নতুন সরকার কতটা পূর্ণাঙ্গভাবে বিপ্লবী আমরা সেটাকেই বলছিলাম বিপ্লবী সরকার ইতিহাসে যে সরকার বিপ্লবের ম্যান্ডেট নিয়ে বিপ্লবিক কর্মসূচি নিয়ে স্পষ্টভাবে পুরনো রাষ্ট্র ভেঙে নতুন রাষ্ট্র করে সেখানে অস্থিরতা তুলনামূলকভাবে কম সময় দূর হয়ে যায় কারণ সেখানে থাকে ক্ষমতা স্পষ্ট কেন্দ্র আদর্শিক এবং রাজনৈতিক পরিচ্ছন্নতা আর এখানে না ঘরকা না ঘাটকা বলে রাষ্ট্র সংস্কার করব আর সব পুরানো কিছু সব কিছু রেখে দিয়েছে রাশিয়ায় উনিশশো সালে বিপ্লব হয়েছে অস্থিরতা ছিল কিন্তু দ্রুত নিষ্পত্তি করে ফেলছিল বল অস্থিরতা দীর্ঘ হয়নি যুদ্ধ ছিল কিন্তু দ্বিধা ছিল না চীনেও কমিউনিস্ট সরকার পুরনো রাষ্ট্রের সঙ্গে আপোষ না করে নতুন রাষ্ট্র গড়ে তোলে এইটাই বিপ্লবী চরিত্র দ্রুত রাজনৈতিক স্থিতিশীলতা এনে দেয় ভিয়েতনামও একই কথা কর্তৃত্ব কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হয় বিপ্লবী শক্তিকে অন্যদিকে সরকার যেখানে না ঘরকা না ঘটকা আধা বিপ্লবী পুরানা এলিট আর নতুন শক্তির মধ্যে দদুল্যমান সেখানে অস্থিরতা লম্বা হয় তাই হয়েছে প্রফেসর ইউনুস সরকারে পুরোনো এলিট আর নতুন শক্তির একটা কোয়ালিশন হয়েছে ফ্রান্সে বিপ্লব হয়েছে সতেরোশো সালে এরপরে দশক ধরে অস্থিরতা চলছে মূল কারণ ছিল বিপ্লবের প্রশ্নে স্পষ্ট সিদ্ধান্তের অভাব অর্থাৎ সমস্যাটা বিপ্লব না সমস্যাটা হইল অসম্পূর্ণ বিপ্লব বিপ্লবের পরে কর্তৃত্ব প্রতিষ্ঠা না করা প্রচারী ইউনুস কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারে নাই আমাদের অনেক সাপোর্ট সত্ত্বেও যত বেশি বিপ্লবী সরকার হয় তত দ্রুত ক্ষমতার প্রশ্ন মীমাংসিত হয় তত দ্রুত দেশ স্থিতিশীল হয় বিপ্লবকে যে থামায় দেয় যায় সরকার অস্থিরতা তার পিছু ছাড়ে না প্রচারী ইউনুসেরও পিছু ছাড়বে না কিন্তু বিপ্লব যে সম্পূর্ণ করে স্থিতিশীলতা তার অনিবার্য ফল আসকর অস্থিরতা পড়াজকতা সবকিছুর দায় ওই ছাত্রদের যারা প্রফেসর ইউনূসের সরকার বানাইছে এলিট শেপ প্রফেসর ইউনূসের ছাত্রদের ছবিটা দেখান কারা কারা আছে এই সব কয়টার দায় তো এটা এরই প্রফেসর ইউনূসের সরকার বানাইছে এই দায় নিতে হবে ছাত্রদেরকে নিতে হবে ওয়ার্কারকে নিতে হবে রাজনৈতিক দলকে নিতে হবে আজিম নজরুলকে নিতে হবে যারা এই সরকার গঠন করছে সবার এটা দায় এন্ড শেষ প্রশ্ন কেন হাদি গুলি খায় অন্য কেউ না এর কারণ হাদি শুধু জুলাই বিপ্লবী না হাদি একজন আপাদ মস্তক ভারতীয় আগ্রাসন বিরোধী ভারতীয় আগ্রাসন বিরোধী হয়ে বাংলাদেশে বাইসা থাকাটা মুশকিল প্রেসিডেন্ট হইলেও বাইসা থাকা যায় না জিয়াদে মরতে হয়েছে না ইলিয়াস আলীকে মরতে হয়েছে না সালাউদ্দিন কাদের চৌধুরীর কে মরতে হয়েছে না জামাত নেতাদেরকে মরতে হয়েছে না আবলার কে মরতে হয়েছে না হাদিকে নিয়ে কম কুচ্ছা রটনা করা হয়েছে দেখেন এই মালটাকে চিনতে পারেন কিনা দেখেন জুলাই গণ অভ্যুত্থানে হাদির অবদান কি দেখতে হবে না এই গণ অভ্যুত্থানের সময়ে গণ অভ্যুত্থানের পরেও হাদি নামে তাকে মানুষ চিনত না বাংলাদেশের সংকটে হাদিকে কে এদেশের মানুষ পায়নি বাংলাদেশ যখন কাটছিল বিপদে পড়েছিল যখন রক্ত ঝরছিল তখন হাদিরা সেনা টান টান করে দাঁড়ায়নি তখন কিন্তু মির্জা আব্বাস ভাইরা দাঁড়িয়েছিল তাদের হাজার হাজার কর্মীরা এখানে অবদান রেখেছে লড়াই করেছে এই বাটপারকে বিএনপি কোলে তুলে রাখে বিএনপি যা যা করতে পারে না বলতে পারে না এই বাটপারকে দিয়ে করায় আর বলায় এটা বিএনপির মাস্তান এটা বিএনপির ভার্চুয়াল মাস্তান হাদিকে নাকি সে মাঠে দেখে নাই ওই বর্ষা বিপ্লবের হেডমাস্টার ওর কাছে রোল কল করি বর্ষা বিপ্লবের স্টেক নিতে হবে ওরে কিছু বললে বিএনপির বুদ্ধিজীবী ডাক্তার জাহেদ পর্যন্ত সেট করে ওঠে কেন্দ্রে শেষ হয়ে যায় এই এপিসোড যখন রিলিজ হবে তখন হাদির ঠিক কি অবস্থা থাকবে আমি জানি না এখনো পর্যন্ত হাদি ভালো আছে হাদির কথা আপনারা বারে মৃত্যুর কথা আসতো শহীদ মৃত্যুর কথা আসতো আমরা তার এই রকম একটা কথা শুনেই এপিসোডটা শেষ করব। কিন্তু একটা কথা আপনাদেরকে স্পষ্ট করে বলে যেতে চাই জুলাই বিপ্লবকে বিজয়ী করা ছাড়া আমাদের সামনে আর কোনো রাস্তা খোলা নাই প্রফেসর ইউনুস বিপ্লবকে লক্ষ্যভ্রষ্ট করেছে আমরা আবার সেই বিপ্লবকে সম্পন্ন করব বিজয় করব। প্রয়োজনে আবার এক নদী রক্ত পাড়ি দেবো কিন্তু বিজয় নিয়ে ঘরে ফিরব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ মন খারাপ হয় যে আল্লাহ যদি আমাকে কোনোদিন নিয়েও যায় তো এই যে ছেলে মেয়েগুলো মানে আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি আপনি জানেন যে আমার আল্লাহ একটা সন্তান দিছে তিন মাস ওর বয়স আমার বাচ্চাটা তো আমি তিন মাসে তিরিশ মিনিট কুনে নিতে পারিনি তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারে বলে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে তো আমার এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার একটু খেয়াল তো এই আমি পারিনি আব্বার একটা মানে আপনি যদি বলেন যে আমার সারা জীবনের যেটুকুন সততা সাহস লড়াই এটার দুনিয়ার সমস্ত শক্তি আমার আব্বা আমি যদি কিছু হইলেও করতে পারি সততার সাথে আল্লাহ যদি আমার রকম করে তাহলে আমার ছেলে আমার পরিবার আমার ভাই বোন আমার ইনকালাপ মঞ্চের ভাই বোনগুলো এগুলো আল্লাহ দেখবে যেভাবে আল্লাহ এখন আমাদেরকে দেখতে সুতরাং কারো কাছে আর কোনোপুত্রশালী